অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রী স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের উপদেশবাণী, অখণ্ড সংহিতা চতুর্দশ খণ্ড, সেবা এবং সেবাভিমান। কুমিল্লা জেলা অন্তর্গত দৌলতগঞ্জ নিবাসী জনৈক পত্র লেখকের পত্রের উত্তরে শ্রী শ্রী বাবামণি লিখিলেন, সেবার ইচ্ছা যে জাগ্রত হইয়াছে ইহা তোমার পরম সৌভাগ্য বলিয়া গণিব। দুনিয়ার লোক স্বার্থ লইয়াই থাকে, তাই তাহাদের আর সেবা করা হইয়া ওঠে না। স্বার্থ ত্যাগ না করিলে কেহ সেবক হইতে পারে না। আপন স্বার্থ বজায় রাখিব, সেবকও হইব, ইহা এক কঠিন কল্পনা। কিন্তু বাবা, সেবকের একটি সুমহৎ গুণ থাকা আবশ্যক, তাহা হইতেছে নিরভিমানত্ব। সেবা যদি নিরভিমান না হয় তবে তাহা সেবা পদবাচ্য হয় না। সেবক সহস্র সেবার পরেও কুণ্ঠিত থাকিবে, নিজের সেবার গৌরব জাহির করিবে না। ইহাই সেবকের পক্ষে সর্বাপেক্ষা প্রয়োজনীয় গুণ। অহংকারকে পিষিয়া মারিয়া না ফেলিতে পারিলে সেবা করা চলে না। তোমরা কে কাহার সেবক হইবার কামনা রাখো, নিজ নিজ অন্তর খুঁজিয়া বাহির করো, তাহার নির্দেশ আমার কাছে পাইবে না। জগতে একটি প্রাণীরও চিন্তা, বাক্য বা কার্যের স্বাধীনতা আমি অপহরণ করিতে অনিচ্ছুক। কিন্তু বাবা, মাতা, পিতা, গুরু, নেতা অপর যাহাকেই তোমার সেব্য বলিয়া জানিবে, সেবা দিও অকুণ্ঠিত প্রাণে এবং নিরভিমান চিত্তে। আত্মাভিমানীর সেবা মাতার, পিতার, গুরুর বা নেতার কাহারও মধ্য দিয়াই ভগবানের চরণে গিয়া পৌঁছে না। সেবক যদি হইতে চাহ, আত্মাভিমান পরিহার করো, সেবক অভিমান বর্জন করো। সেবক হইবে মাটির মানুষ, বিনয়ের মূর্তিমান বিগ্রহ, ঔদ্ধত্য বর্জিত, স্নেহ কোমল ও মমতা মণ্ডিত। এই জন্যেই শ্রীরামের সেবক হনুমান শ্রীরামের চেয়েও আমাদের চক্ষে অধিকতর পূজার্হ হইয়া রহিয়াছেন। সেবকের আত্মসুখাভিলাষ থাকিবে না, সেবকের নিজ পরিতৃপ্তির স্পৃহা রহিবে না। সেবকের হৃদয় মনে একমাত্র ইষ্ট সুখ কামনাই অদ্বিতীয় ও অপরাজেয় হইয়া বিরাজ করিবে। কথাগুলি প্রণিধান করো এবং নিজের সেবা প্রবৃত্তির প্রকৃতির সহিত এগুলি মিলাইয়া দেখো, তাহাতে তুমি সম্যক আত্মপরিচয় পাইবে। প্রকৃত ভক্ত, সাধক এবং সেবককে প্রকৃত ভক্ত, সাধক এবং সেবকে ভারত পূর্ণ হোক, ইহাই আমার কামনা। ইহা অপেক্ষা মোহনীয়তর কোনো কামনা আমার অন্তরে নাই। অসেবকের সেবা দেশ জননীর দুঃখ না কমাইয়া বাড়াইতেছে। প্রকৃত সেবকের অনুগত ও তন্ময় মনটির স্পর্শাভাবে উচ্চ আশায় গড়া শত শত প্রতিষ্ঠান গৌরবের হিমাচল না হইয়া স্পর্ধার প্রস্তর স্তূপেই মাত্র পরিণত হইতেছে। মনোবনের মনোরম শ্যামল সুষমা দাবানলের হলকা লাগিয়া আধ পোড়া হইয়া যাইতেছে, আর তাহার মধ্যে সৎসংকল্পের কাষ্ঠ মূর্তিগুলি প্রেতসমূহের ন্যায় নিঃছন্দ তাণ্ডবে বিচরণ করিতে করিতে ছাই হইয়া উড়িয়া যাইতেছে। ঢাকা, চোদ্দই আশ্বিন তেরোশো একচল্লিশ। গতকল্য শ্রী শ্রী বাবামণি স্বামীবাগ শ্রীযুক্ত যতীন্দ্রমোহন চট্টোপাধ্যায়ের ভবনে শুভাগমন করিয়াছেন। প্রাতঃকৃত্যাদি সমাপনের পরে শ্রী শ্রী বাবামণি পত্র লিখিতে বসিলেন। অখণ্ডগণের কর্তব্য কি? কুমিল্লা জেলা অন্তর্গত চম্পকনগর নিবাসী জনৈক পত্র লেখকের পত্রের উত্তরে শ্রী শ্রী বাবামণি লিখিলেন, আমি তোমাদিগকে আজ এ কথা তারস্বরে ঘোষণা করিয়া শুনাইতে চাহি যে তোমাদের কর্তব্য নিজ নিজ জীবনে ঈশ্বর উপাসনাকে সর্বাগ্রে প্রতিষ্ঠা করিয়া তৎপর অন্য কর্তব্যের দাবি পূরণের দিকে অগ্রসর হওয়া। তোমাদের কর্তব্য হরি ওং কীর্তনে পল্লী নগর পথপ্রান্তর আপ্লাবিত করিয়া নামের বন্যায় দেশ ভাসাইয়া দেওয়া। তোমাদের কর্তব্য সমবেত উপাসনার সুষ্ঠুতম এবং সর্বাঙ্গ সুন্দর অনুষ্ঠানের দ্বারা মানবে মানবে প্রকৃত মিত্রতার বন্ধন দৃঢ় করা। তোমাদের মধ্যে যাহারা প্রতিদিন নিয়মিত ঈশ্বর উপাসনা করো, তাহারা আমার অতীব প্রিয়। ভগবানকে যে ভালোবাসে, আমার সমগ্র ভালোবাসা তাহারই জন্য। ভগবানের জন্য যার প্রাণ কাঁদে, নিরন্তর তাহার জন্য আমারও প্রাণ কাঁদে। লোক দেখাবার জন্য তোমরা দীক্ষা নাও নাই, দীক্ষা নিয়াছিলে সাধন করিবার জন্য। আজ তোমরা প্রত্যেকে সাধনে একান্তভাবে নিবিষ্ট চিত্ত হইয়া তোমাদের দীক্ষা লাভের সেই মৌলিক উদ্দেশ্যকে সিদ্ধিমন্ত করিতে যত্নবান হও। হরি ওং কীর্তনের অর্থ। হরি ওং কীর্তনের সর্বপাপাহরণের কীর্তন, সর্বসত্যের আহরণের কীর্তন। হরি শব্দ ওং শব্দের এ স্থলে বিশেষণ, ওং শব্দ এ স্থলে বিশেষ্য। হরি ওং মানে সর্বপাপহারী ওং। হরি শব্দের মানে হরণকারী এবং আহরণকারী। ওঙ্কারেই সর্বসত্য, সর্বতত্ত্ব, সর্বমন্ত্র, সর্বতন্ত্র, সর্বশাস্ত্র, সর্বানুভূতি, সর্বধ্বনি ও সর্বরূপ বিরাজ করে। এজন্যেই ওং শব্দের বিশেষণ হইতেছে হরি শব্দ। ওঙ্কারী যে সর্বপাপের হরণকারী, ওঙ্কারী যে সর্বতত্ত্বের আহরণকারী, ওঙ্কারী যে সর্বসাধনের সমন্বয়, ওঙ্কারী যে দ্বিজ চণ্ডালের ভেদ বিনাশক মহাসাধন। তোমরা এই পবিত্র সত্যকে বারংবার বিঘোষিত করিয়া পল্লীর পথে, নগরের রথে, প্রাসাদে, কুটিরে, সূতিকাগৃহে ও শ্মশানে, বিবাহ সভায় ও শ্রাদ্ধ বাসরে সর্বত্র সর্বাবস্থায় হরি ওং কীর্তনের প্রবল রোল সমুত্থিত করো।
সমবেত উপাসনায় সহযোগ ও সুফল। এই জগতে সমবেত উপাসনার চেয়ে আমার নিকট প্রিয়তর অপর কোনো অনুষ্ঠান নাই। যে কেহ সমবেত উপাসনায় যোগদান করে, সেই আমাকে নিবিড় প্রেমে বাঁধিয়া রাখে। আমি জন্ম জন্মান্তর তাহার প্রেমে আবদ্ধ থাকি। কোথাও সমবেত উপাসনা হইতেছে এই সংবাদ পাইবার পরে তোমরা কেহই অলস হইয়া নিজের ঘরে বসিয়া থাকিও না। যে যেভাবে পারো যোগ দিও। কাতারে কাতারে ভক্তি ব্যাকুল নরনারী যাইয়া তাহার উপাসনা মণ্ডপ পূর্ণ করিও। কণ্ঠে স্তোত্র কীর্তন গাহিয়া সহযোগ দিও। পুষ্প বিল্লপত্র তুলসী শ্বেত চন্দন বহিয়া লইয়া যাইও। চিরাচরিত নৈবেদ্য খইয়ের মোয়া এবং নারিকেলের নাড়ুর ভোগ সাজাইয়া দিও। দরিদ্র হও ধনী হও, নিজের রুচি প্রবৃত্তি এবং সামর্থ্যের অনুপাতে পরিপূর্ণ সহযোগ দিও। ধনীর গৃহে ক্ষুদ্র উপচার লইয়া উপনীত হইতে কুণ্ঠিত হইও না। দরিদ্রের কুটিরে বিপুল পূজা সম্ভার পৌঁছাইয়া দিয়া গর্ব অনুভব করিও না, কেননা ইহা তোমারই তপস্যার দায়, ইহা তোমার পবিত্র কর্তব্য। ইহার ভিতর হইতেই সংঘের শক্তি জাগিয়া উঠিবে, কর্তৃত্ব লিপ্সার অবসান ঘটিবে, পরনিন্দা পরচর্চা পরানিষ্ট প্রভৃতির অসৎ বৃত্তি লোপ পাইবে, ষড়যন্ত্র প্রিয়তা ও কলহ পরায়ণতা বিদূরিত হইবে। তোমাদের প্রত্যেকের চরিত্র ও আচরণ অনবদ্য সুন্দরতায় বিমণ্ডিত হইবে। ইহা হইতেই ধনী দরিদ্রের ভেদ, ব্রাহ্মণ শূদ্রের দূরত্ব, বিদ্বান মূর্খের পার্থক্য বিদূরিত হইয়া ভক্ত মাত্রেরই এক প্রেমময় বিগ্রহের আদরের সন্তান বলিয়া তোমাদের মনশ্চক্ষে প্রতিভাত হইবে। ব্যক্তিতে ব্যক্তিতে, জাতিতে জাতিতে যে দুর্নিবার কলহ চালাইয়া চালাইয়া আজ ক্লান্তি এবং বিরক্তি অনুভব করিতেছ, তোমাদের সকলের শুদ্ধান্তকরণের সম্মিলিত উপাসনায় তাহা সমূলে চিরতরে বিনষ্ট হইবে। পৃথিবী শান্তিতে, প্রেমে, আনন্দে এবং উল্লাসে পরিপূর্ণ হইবে। সমবেত উপাসনার মধ্য দিয়া তোমাদের প্রত্যেকের জীবন প্রেমময়, সুখময়, তৃপ্তিময় হোক। তোমাদের মনঃপ্রাণ অমৃতময় অখণ্ড নামের সাধনে একান্তভাবে নিয়োজিত হইয়া মৃত্যুনাশকারী অমৃত আহরণে প্রযত্নবান হোক। অসৎ বিষয় লইয়া জটলা বৃদ্ধি বা দল সৃষ্টির নিন্দনীয় প্রয়াস তোমরা প্রত্যেকে পরিহার করো এবং যে বিষয় লইয়া আলোচনা করিলে, যে বিষয় লইয়া সঙ্গবদ্ধ হইলে তোমাদের আধ্যাত্মিক উন্নতির ব্যাপক সহায়তা হইবে, একমাত্র সেই সকল বিষয়ের প্রতি নিজেদের মনোযোগকে কেন্দ্রীকৃত করো। জগৎ জোড়া কুবিষয়সমূহকে উপেক্ষা করিয়া তোমাদের নিজ জীবনের প্রত্যেকটি অংশকে শুদ্ধ, পবিত্র ও সুন্দর করিবার দিকেই অখণ্ড মনোযোগ প্রদান করো। অন্তরের সকল অহংকার অভিমানে জলাঞ্জলি দিয়া তোমরা আজ একান্তভাবে নামের শরণাপন্ন হও এবং নামের সেবার ভিতর দিয়া অবিমিশ্র প্রেম লাভ করো। শরণাগতি সর্বসুখের মূল, অহমিকা নহে। হরি ওম।